Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে তৈরি করে দেখাবো আমের পুডিং। তো একদম পাকা আম দিয়ে কিভাবে আমি এই পুডিংটা তৈরি করেছি, কোনো প্রকার আগার আগার পাউডার ছাড়াই পুডিংটা তৈরি করেছি খুব সহজে এবং কম উপকরণ দিয়ে খুবই অল্প সময়ে। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপি। তো আমি এখানে একটি আমকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমটিকে কেটে নিব। তো আমি এভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। কেটে আমি এগুলোকে এখন আমি একটা চামচ দিয়ে আমগুলোকে তুলে নিচ্ছি। তো এভাবে সবগুলো আম আমি তুলে নিয়েছি। আর আমের যে বাকি অংশটুকু ছিল এগুলো থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে বাকিটুকু আমি এর সাথে অ্যাড করে দেব। এই তো সবগুলো তুলে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমগুলো দিয়ে দিলাম। এখন এটিকে আমি ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করা হয়ে গেলে যদি আমের মধ্যে আঁশ থাকে তার জন্য এটিকে আবারও আমি ছেঁকে নিচ্ছি। তো পুডিংয়ের ক্ষেত্রে একদমই আঁশ থাকা যাবে না, এর জন্য আবারও ছেঁকে নিলাম। তো এই যে আমের পিউরিটুকু পেয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি আগে থেকেই, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। তো আমি আগে থেকেই আধা লিটার দুধকে আমি জাল করে তিনশো মিলি করে নিয়েছি। তো এর মধ্যে আমি আড়াইশো মিলি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম হাফ কাপের মতো চিনি, আর বাকি পঞ্চাশ মিলি আমি রেখে দিয়েছি। এখন পিউরিটুকু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এটিকে মিক্স করে নিব। তো পুডিংয়ের ক্ষেত্রে সব উপকরণ ঠিকভাবে হলে অবশ্যই জমবে। তো সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যে বাকি দুধটুকু আমি রেখে দিয়েছিলাম প্রায় পঞ্চাশ মিলি মতো, সেটুকুর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আমি কর্নফ্লাওয়ার দিয়েই আজকের পুডিংটা তৈরি করব। এখন সবটুকু ভালো করে মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। এখন আমি সব কিছু মিশিয়ে গ্যাসের চুলাটা অন করে দিয়েছি, আর এভাবে নাড়তে থাকবো। আর এদিকে যে বাটিতে পুডিংটা সেট করব তার মধ্যে একটু তেল দিয়ে ব্রাশ করে নিলাম।
এখন খুব ভালোভাবে এই মিশ্রণটুকু জাল করে নিতে হবে আর এভাবে নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। তো একটু গাঢ় হয়ে আসলে আমি এর মধ্যে আগে থেকে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা অ্যাড করতে থাকবো আর নাড়তে থাকবো। তো একবারে সবটুকু কর্নফ্লাওয়ার অ্যাড করা যাবে না, অল্প অল্প করে অ্যাড করব আর নাড়তে থাকবো। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে মিশ্রণটা আরও বেশি গাঢ় হয়ে আসবে। তো এভাবে নাড়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়। তো খুব ভালোভাবে আমি এটিকে মিশিয়ে নিচ্ছি। তো কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মিশ্রণটা আরও বেশি গাঢ় হয়ে এসেছে। তো আমের এই মিশ্রণটা যখন একেবারে গাঢ় হয়ে আসবে, অর্থাৎ হাত দিয়ে দেখলে যখন আঠালো আঠালো একটা ভাব চলে আসবে, তখনই এটাকে নামাতে হবে। আর তার আগে যদি নামান তাহলে পুডিংটা সেট হবে না।
তো আমার মিশ্রণটা আঠালো হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে নিয়েছি আর গরম অবস্থায় এটিকে ঢেলে নিব।
ঠান্ডা করে ঢালতে যাবেন না, তাহলে এটি জমে যেতে পারে।
এখন আমার পুডিংটা সেট হতে দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। তো ফ্রিজে রাখা ছাড়াই পুডিংটা জমবে। তো ফিরে এলাম দুই ঘন্টা পর। দেখুন এটি কি সুন্দরভাবে জমে গিয়েছে। আমি আপনাদেরকে একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো খুব ভালোভাবে জমে গিয়েছে। এখন আমি এটিকে মোল্ড আউট করে নেব। তো মোল্ড আউট করার পরে আপনারা চাইলে ঠান্ডা করে খেতে পারেন, সেক্ষেত্রে ফ্রিজে রাখতে পারেন। তো এই যে পুডিংটা আমি মোল্ড আউট করে নিয়েছি। তো দেখুন কালারটা কতটা লোভনীয় এসেছে, একেবারেই পাকা আমের মতো। তো খুব সহজে আর মাত্র তিনটি উপকরণ দিয়েই যেহেতু এটি তৈরি করা যায়, তো আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। আগার আগার পাউডার ছাড়াও যে এত সুন্দর করে পুডিং তৈরি করা যায়, এই রেসিপিটি না দেখলে একদমই বুঝতে পারবেন না। তো আমার এই আমের পুডিংয়ের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এ ধরনের আরও নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর আমি এটিকে এখন কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন।
যেহেতু খুবই কম উপকরণ দিয়ে তৈরি করেছি, তাই যে কেউ এটি তৈরি করতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।